গাইস, আজকে আমি দেখাবো আপনাদেরকে, আপনারা যারা ট্রাফিক এক্সচেঞ্জ থেকে ট্রাফিক নিয়ে বলতেছেন Adsterra ban করে দিচ্ছে, এটা একটা এক্সাম্পল দেখাচ্ছি। এখান থেকে ট্রাফিকটা নেবেন, নিয়ে সরাসরি কিন্তু ব্লগে পাঠাবেন না। এটা একটা সিক্রেট মেথড। আজকে ফুল ভিডিওটা সরাসরি ব্লগে পাঠাবেন না। এই যে দেখেন, আমি লাস্ট এক মাসে কিন্তু কোনো কাজই করিনি। আমি একটু দেখাবো ফিল্টার করে, এটা ছয় মাসেরটা দেখাচ্ছি আপাতত, একটু এক মাসেরটা দেখেন। আমি লাস্ট এক মাস কোনো ভিডিও আপনারা হয়তো আমার চ্যানেলে পান না, আমি তেমন কোনো কাজও করিনি, তারপরেও ট্রাফিক আসছে। তো এখানে আপনারা অনেক সোর্স দেখতে পাবেন। আমি একটা জিনিস একটু শেয়ার করি, ট্রাফিক সরাসরি আনবেন না, অর্থাৎ এই ধরনের ওয়েবসাইট থেকে আপনার সরাসরি ট্রাফিক আনার দরকার নেই, যদি আপনি টেকনিকটা ফলো করতে পারেন। ওকে, তো দেখুন গুগল সাইটে একটা ওয়েবসাইট বানাবেন, এখান ওই ট্রাফিক থেকে গুগল সাইটে আনবেন, গুগল সাইট থেকে ব্লগে পাঠাবেন। তো মেথডটা আজকে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। সিম্পল একটা ইমেজ দিয়ে আমরা কাজটা করব। এই ইমেজটা আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা এই ইমেজটা নিয়ে মার্কেটিংটা করবেন। তো প্রথমে সাইটে যাবেন, কেমন? সাইটে গিয়ে এই যে এখানে এই যে ইমেজটা এখানে পেস্ট করে দিবেন। প্রথম কাজ হচ্ছে এটা, ইমেজটা পেস্ট করে দেওয়ার পরে একটু বড় করে দিবেন, আর এরপর আর কোনো কাজ নেই আপাতত। ইমেজটাই হচ্ছে আপনার এখানে অ্যাড করতে হবে, এটাই কাজ এখানে। তারপর বাকিটা আমি বলবো কি তা কী করতে হবে। আপনি যদি এই ভিডিওটা দেখেন, আমি বলবো পজ করেন, আমি যে ঠিক যেভাবে করছি কাজটা শেষ করে ফেলেন, একটা কাজ শেষ হয়ে যাবে। সাত মিনিটের ভিডিও ভিডিও আপনি দেখে দেখে করতে চোদ্দো মিনিট পনেরো মিনিটের মধ্যে কাজ শেষ, এবং এটা রেজাল্টও দেখতে পাবেন। আচ্ছা, এটা শেষ, এখানে আর কোনো কাজ নেই। এবার আপনি ব্লগারে চলে আসবেন, সেমভাবে ব্লগারে একটা নিউ পোস্ট মেক করে সেমভাবে ইমেজটা এখানে পেস্ট করে দিবেন, একই কাজ, অর্থাৎ ইমেজটা শুধু নিয়ে আসবেন। এখানে কোনো আমি স্ক্রিপ্টও ইউজ করবো না, কিছু কোনো কিছু কোনো কিছু ইউজ করবো না, কোনো ডাইরেক্ট লিঙ্কের স্ক্রিপ্টও করবো না, কারণ এখানে ওইটা অটোমেটিক ট্রাফিক আসে। আমার এক্সপিরিয়েন্স আমি জানি যে এই ধরনের অফারগুলোতে, প্রমোশনগুলোতে অটোমেটিক আসে, এগুলোতে ক্লিক করেই মানুষ। আচ্ছা, তো দেখুন এই যে এই ছবিটা বড় করে দিছি, হ্যাঁ, এখন এই ছবিটাতেই একটা লিঙ্ক অ্যাড করতে হবে। লিঙ্কটাও আমি দিয়ে দিব, অর্থাৎ ছবির সাথে কোন লিঙ্কটা অ্যাড করবেন ওই লিঙ্কটাও আমি আপনাকে দিয়ে দিব। তারপরে একটা টাইটেল এখানে একটা দিয়ে দিবেন, ক্যানভা ইডু, এরকম একটা টাইটেল আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। এবার এই যে আপনি এই যে এই পেজটা বানাচ্ছেন, এই ডিজাইনটা বানাচ্ছেন, এটাকে আপনাকে যেটা করতে হবে, একটা লিঙ্ক এখানে দিতে হবে। এই লিঙ্কটা কোথায় পাবেন? এই লিঙ্কটা আমি যেটা বলেছি, এই যে এখানে ক্লিক করবেন, করে আমি একটা লিঙ্ক দিচ্ছি আপনাকে, এই যে একটা লিঙ্ক আমি এটা দিয়ে দিব। ওই লিঙ্কটা হচ্ছে এই যে এটা, এটা একটা চ্যানেলের লিঙ্ক। হ্যাঁ, এখানে গেলে আপনি বুঝতে পারবেন এটা কী জন্যই বললাম। এই চ্যানেলে গেলে অটোমেটিক্যালি আপনি ওই অ্যাক্সেসটা পাবেন এবং পাবলিকও এটা পায়।
সো এই যে এখন এই আমার এটা রেডি না, এই পোস্টটাতেই হচ্ছে ট্রাফিক আসবে, কিন্তু সরাসরি আসবে না, সাইট থেকে ঘুরে আসতে হবে। সরাসরি আসলে কিন্তু আপনি যেটা মনে করছেন হ্যাঁ রিস্ক আছে। তো এখন কি করবেন, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করলে এই যে চ্যানেলটাতে শো করছে, এটা একটা টেলিগ্রাম চ্যানেল, এখানে যা দরকার পেয়ে যাবেন। অর্থাৎ আমি এই প্রমোশনটা যেটার জন্য করছি আপনি তো বুঝেই গেছেন, ওটা এখানে পেয়ে যাবে। এখন এই লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা কপি করে ওই গুগল সাইটে গিয়ে এই ইমেজের সাথে অ্যাড করে দিবেন, আর কোনো কাজ নেই। এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিবেন বা পেস্ট দিয়ে দেন, অ্যাপ্লাই দেন। এখন দেখুন এইটা হচ্ছে কাজ, আর এখানে কোনো কাজ নেই, আপনাকে কোনো ধরনের স্ক্রিপ্ট কোডিং আপাতত এখানে করতে হবে না। তাহলে সিম্পল একটা কাজ, ওয়েবসাইটটা পাবলিশ করে দিবেন, আপনি সুন্দর করে একটা নামও দিয়ে দিবেন, এখানে এমন একটা নাম দেন যেটা ইজি ট্র্যাকিং হয়, হ্যাঁ ট্রাস্ট একটা নাম দিয়ে দিবেন। এবার এটা পাবলিশ করে দেন। তো পাবলিশ করে দেওয়ার পর এই লিঙ্কটাকে এখন আমি আপনাদেরকে ইনকগনিটো মোড দিয়ে দেখাবো যে এটা আসলে কেমন দেখায়। প্রথমে লিঙ্কটাকে একটু নিই, কপি করে কপি করে এখান থেকে নিউ ইনকগনিটো মোডে যাই, এখানে একটু পেস্ট করে আপনাদেরকে দেখাই জিনিসটা আসলে কীরকম। এই যে এটা, এখানে এখন যখন ক্লিক করব, এখানে কেউ একজন ক্লিক করলে সে এখন এখানে আসতেছে। তাহলে ব্লগ আমার যে রেফারেল লিঙ্কটা পাচ্ছে, তাহলে কি পাবে, গুগল সাইট থেকে পাবে। এই অ্যাড্রেসটা এতটুকু গুগল সাইট পর্যন্ত যাবে, অ্যাড্রেসটা গুগল সাইটে কোত্থেকে ট্রাফিক আসছে এটা কিন্তু সে খুঁজতে যাবে না। কেন? কারণ সে এটা এটাও দরকারই নেই। এখন আমরা এই ধরনের সাইটগুলোতে, এটা দেখাচ্ছি এক্সাম্পল, আমি আরেকটা সাইট দিব ট্রাফিক সিজে, ওখান থেকে নেবেন। এবার এই যে এই সাইটটাতে আপনি মেক করেছেন, এখন আপনি ট্রাফিক সিজিতে যাবেন, এই লিঙ্কটা দিবেন, গুগলের এই লিঙ্কটা। তো এটা কিন্তু কোথাও শেয়ার করবেন না, এটা আপনার সিক্রেট লিঙ্ক। তাহলে এটা কিন্তু কোথাও দরকার নেই, এটা শুধু গুগল সাইটে একবার যেটা দিয়েছেন এটাই ঠিক আছে। এই যে দেখুন এটা পোস্টটা রেডি, এটাই হচ্ছে এখানে ট্রাফিকটা আসবে। তো এখন এই যে অ্যাডসটাতে এখন যেটা কাজ দেখাচ্ছে, খুব সিক্রেট মেথডের কাজ, আপনারা যারা করছেন অলরেডি ট্রাফিক যারা পাচ্ছেন তারা হয়তো জানেন যে এই মেথডগুলোতে কিন্তু এইভাবেই কাজ হয়। তো এখানে আপনি আপনার গুগল সাইটের লিঙ্কটা কিন্তু দিতে পারবেন, কিন্তু হিট ফর হিটে নিবে না। আমি আমার এক্সপিরিয়েন্স আছে, এটা জাস্ট এক্সাম্পলের জন্য দেখাচ্ছি। আপনি ট্রাফিক সিজিতে যাবেন, ট্রাফিক সিজিতে একটা লগ ইন করে নেবেন। জিমেল যদি বারবার লগ আউটও হয়ে যায়, আপনি ওখানে ডাবল ফরগেট পাসওয়ার্ড দিয়ে লগ আউটটা করে নিতে, লগ ইন করে নিতে পারবেন। কারণ এরপর এখানে যাবেন, এখানে গিয়ে আপনি এই যে এখানে অ্যাড সাইটে ক্লিক করবেন, সার্চ ফর ক্রেডিট পরে আগে অ্যাড সাইটে ক্লিক করবেন, করে এই জায়গায় লিঙ্কটা, অর্থাৎ এখানে আপনি একটা পাঁচ থেকে ছয়টা ওয়ার্ডের নাম দিয়ে দিবেন প্রথম, নাহলে নিবে না, লিঙ্কটা নিবে না, মিনিমাম ছয়টা ক্যারেক্টার লাগে। দেখুন এখানে যদি এখন দিয়ে নিবে না, ওখানে ছয়টা হয় না, এটাই মিনিমাম ফাইভ টু সিক্স। আচ্ছা এখানে আরেকটু নামটা বাড়িয়ে দিই, গুগল, দেখুন আমি কিন্তু গুগল সাইটের লিঙ্কটা দিচ্ছি খুব ভালো করে, সাত মিনিট একটা ভিডিও দুইবার দেখলে ক্লিয়ার হয়ে যাবে, যারা বুঝতেছেন না তিনবার দেখেন, কিন্তু পজ করে করে দেখেন, কাজ করে ফেলেন। এবার স্টার্ট সার্ফিংয়ে যাবেন। এখন গেমসটা দেখুন কী হচ্ছে, এই যে এই জায়গায় এসে আপনি যেভাবে মানুষের অ্যাড দেখবেন, তারা আপনার অ্যাড দেখবে গুগল সাইটে, কিন্তু গুগল সাইটে আমি কোনো অ্যাডস্টার কোনো আমার লিঙ্ক নেই, অ্যাডস্টার কোনো আমার কোনো ধরনের অ্যাড কোড সেট আপ করা নেই। আর যারা অ্যাডস্টার অ্যাড কোড কীভাবে ব্লগারে সেট আপ করতে হয় সেটা আমি একটা ভিডিও কমেন্টসে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এই যে এই সেট আপটা হয়ে গিয়েছে। এখন এরপরে আপনি এই যে এই লিঙ্কটাতে যখন ট্রাফিক আসবে, অর্থাৎ গুগল সাইট থেকে ক্লিক করে যখন এই যে দেখুন এই ধরনের যখন অ্যাডভার্টাইজ শো করবে, এখান থেকে যখন ক্লিকটা আসবে, কখনো এটা আপনার ব্লগারের অ্যাকাউন্টে যাবে না ক্লিকটা, কিংবা ভিউটা হবে না, ইমপ্রেশনও যাবে না, কোনো রিস্ক নেই, রিস্ক ফ্রি কাজ করবেন একদম, শুধু এটা গুগল সাইটে যাবে। এবার ওই ভদ্রলোকের যদি তার ভালো লাগে, অর্থাৎ সে যদি তার যদি এই সাইটটা দেখে তার অবশ্যই দরকার হলে সে ক্লিক করবে, আদারওয়াইজ তো করবে না। তার যদি ভালো লাগে সে ডিরেক্ট গুগল সাইট থেকে আপনার কাছে যাবে, আপনার কাছে কিন্তু সে কোনো এক্সচেঞ্জ সাইট থেকে যাবে না। আপনারা যারা এই মেথডগুলো জানেন না, আমি বারবার কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মেথড শেয়ার করেছি, অনেক risk free safety method share করেছি, হ্যাঁ এগুলো ইউজ করবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ট্রাফিকটা হয় কীভাবে। তো দেখুন আমি লাস্ট মান্থে আমার খুব কম মানে কাজ করা হয়নি তেমন, আমি বেশ কিছু অন্যান্য কাজের সাথে যুক্ত ছিলাম তার যার কারণে। তবে চেষ্টা করব আরও নতুন নতুন আপডেট নিয়ে আসার জন্য আপনাদের জন্য। ভালো থাকবেন।